আজকের এই ভিডিওতে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো, daily use english word কিভাবে অনেক দিন মনে রাখা যায়। ইংরেজি আমাদের ডেলি লাইফের একদম বেসিক পার্ট, কিন্তু অনেক সময় নতুন শব্দ শিখে এক দুদিন পরেই ভুলে যাই। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু স্মার্ট টিপস যা ফলো করলে আপনারা সহজেই নতুন ইংলিশ ওয়ার্ডস মনে রাখতে পারবেন অনেক দিন ধরে। তাহলে চলুন শুরু করি। ব্যাডলি, খারাপভাবে বা খুব বেশি। কোনো কাজ বা অনুভূতি খুব খারাপভাবে বা খুব বেশি বোঝাতে এটা ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি খারাপভাবে হেরেছি। I lost badly. সে আমার খুব দরকার। I need him badly. আরও একটা উদাহরণ দেখা যাক। আমার একটা নতুন ফোনের খুব দরকার। I need a new phone badly. এখানে ব্যাডলি ফোনটা খারাপ বা খারাপভাবে ব্যবহার হচ্ছে সেটা বোঝাচ্ছে না, বরং বোঝাচ্ছে প্রবল দরকার বা খুব জরুরি দরকার। পরের ওয়ার্ডটা শেখা যাক, আর্লি। আর্লি মানে তাড়াতাড়ি বা আগে। সময়ের আগে বা সকালে বোঝাতে আমরা আর্লিকে ব্যবহার করতে পারি। যেমন, তুমি আজ এত তাড়াতাড়ি উঠলে কেন? Why did you wake up so early today? কারণ আমার পরীক্ষা আছে। Because I have an exam. দয়া করে তুমি একটু আগে আসো। Please come early. Fairly. Fairly মানে কিছুটা, যথেষ্ট বা মোটামুটি। যেমন, এই বইটা যথেষ্ট সহজ। This book is fairly easy. সে মোটামুটি ভালো গান গায়। She sings fairly well. Daily, প্রতিদিন বা দৈনিক। নিয়মিত প্রতিদিনের কাজ বোঝাতে ডেলিকে ব্যবহার করা হয়। যেমন, আমি প্রতিদিন ইংরেজি পড়ি। I study English daily. এই খবরের কাগজটা দৈনিক প্রকাশিত হয়। This newspaper is published daily. আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কি প্রতিদিন এক্সারসাইজ করো? Do you exercise daily? হ্যাঁ, আমি প্রতিদিন সকালে করি। Yes, I do it every morning. Easily. Easily মানে সহজে বা অনায়াসে। কোনো কাজ সহজে করা বোঝাতে ইজিলিকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি সহজে সমস্যাটা সমাধান করতে পারলাম। I solved the problem easily. এটা অনায়াসে শিখতে পারবে। You can learn it easily. You can learn it easily. এভাবে প্রতিটা শব্দ বাংলা সহ ইংলিশ সেন্টেন্স প্র্যাকটিস করলে খুব দ্রুত মনে থাকবে। এগুলো প্র্যাকটিস করলে খুব দ্রুত ইংরেজি বলতে শিখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি আপনাকে দেব সাতটি টিপস যেগুলি জানলে যে কোনো শব্দকে সারা জীবন মনে রাখতে পারবেন। পরের শব্দটা শেখা যাক, স্লোলি, ধীরে ধীরে বা আস্তে। কোনো কাজ আস্তে বা ধীরে করতে বোঝায়। যেমন, দয়া করে ধীরে কথা বলুন। Please speak slowly. সে ধীরে হাঁটছে। He is walking slowly. আর একটা উদাহরণ দেখা যাক। ধীরে খাও, তাড়াহুড়ো করো না। Eat slowly, don't hurry. Soon. Soon মানে খুব শিগগির বা অল্প সময়ের মধ্যে। কোনো কিছু শিগগিরই হবে বোঝাতে সুনকে ব্যবহার করা হয়। যেমন, আমি শিগগিরই আসব। I will come soon. পরীক্ষা শিগগির শুরু হবে। The exam will start soon.
লেটার, লেটার মানে পরে বা কিছুক্ষণ পর। এখন নয়, পরে বোঝাতে লেটারকে ব্যবহার করা হয়। যেমন, আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. সে কিছুক্ষণ পরে আসবে। He will come later. আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কি এখন ব্যস্ত? Are you busy now? এর উত্তরে আপনি বলতে পারেন, হ্যাঁ, আমি তোমার সাথে পরে কথা বলবো। Yes, I will talk to you later. Now, এখন বা এই মুহূর্তে। বর্তমান সময় বোঝাতে নাওকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি এখন পড়ছি। I am studying now. এখনই খেতে এসো। Come for dinner now. বা বলতে পারেন, আমি কি খেলতে যেতে পারি? Can I go to play? না, তুমি এখন পড়াশোনা করবে। No, you will study now. There, there মানে সেখানে বা ওখানে। কোনো নির্দিষ্ট জায়গা বোঝাতে ব্যবহার করা হয়। যেমন, আমি সেখানে থাকি। I live there. বইটা ওখানে আছে। The book is there. আর একটা প্রশ্ন উত্তরের মাধ্যমে শেখা যাক। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? আমি ওখানে যাচ্ছি। I am going there. এইভাবে আমরা দেয়ারকে ব্যবহার করতে পারি। এভাবে শব্দগুলো ডায়লগে ব্যবহার করলে spoken english practice আরও সহজ হবে। হেয়ার, এখানে বা এই জায়গায়। নিজের কাছে বা এই জায়গা বোঝাতে হেয়ারকে ব্যবহার করা হয়। যেমন, আমি এখানে আছি। I am here. বইটা এখানে রাখো। Put the book here. বা কেউ যদি প্রশ্ন করে, তুমি কোথায়? Where are you? এর উত্তরে আপনি বলতে পারেন, আমি এখানে আছি। I am here. Near, near মানে কাছাকাছি বা নিকটে। কাছে কোনো কিছু বোঝাতে নিয়ারকে ব্যবহার করা হয়। যেমন, স্কুলটা আমার বাড়ির কাছে। The school is near my house. কেউ যদি আপনাকে প্রশ্ন করে, এখানে কোনো দোকান আছে? Is there any shop near? এর উত্তরে আপনি বলতে পারেন, হ্যাঁ, ওখানে একটা আছে। Yes, there is one over there. Very, very মানে খুব বা অত্যন্ত। কোনো কিছুর মাত্রা বেশি বোঝাতে ভেরিকে ব্যবহার করা হয়। যেমন, এই খাবারটা খুব ভালো। This food is very good. সে খুব ক্লান্ত। He is very tired. আবার কেউ যদি আপনাকে প্রশ্ন করে, সিনেমাটা কেমন ছিল? How was the movie? এর উত্তরে আপনি বলতে পারেন, এটা খুব সুন্দর ছিল। It was very nice. Again, again মানে আবার বা পুনরায় বোঝাতে এগেনকে ব্যবহার করা হয়। আমি আবার আসব। I will come again. দয়া করে আবার বলুন। Please say it again. কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে, তুমি কি আবার খেলতে যাবে? Will you play again? উত্তরে বলতে পারেন, হ্যাঁ, আজকে আবার যাব। Yes, I will go again today.
Yes, I will go again today. তাহলে আমরা দেখলাম এগেনকে কিভাবে বাক্যে ব্যবহার করা হয়। বিফোর, বিফোর মানে আগে বা পূর্বে। সময় বা অবস্থার আগে বোঝাতে বিফোরকে ব্যবহার করা হয়। যেমন, আমি আগে খেয়েছি, I ate before. পড়াশোনা আগে করো, Do your study before. আর একটা উদাহরণ দেখা যাক। টিভি দেখার আগে কি পড়াশোনা করবে? Will you study before watching T V? Tomorrow, আগামীকাল। ভবিষ্যতের দিন বোঝাতে টুমরোকে ব্যবহার করা হয়। আমি আগামীকাল স্কুলে যাব। I will go to school tomorrow. আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. তুমি কবে বাজারে যাবে? When will you go to the market? এর উত্তরে আপনি বলতে পারেন, আমি কালকে যাব। I will go tomorrow. Yesterday, গতকাল। গত দিনের ঘটনা বোঝাতে ইয়েস্টারডেকে ব্যবহার করা হয়। আমি গতকাল সিনেমা দেখেছি। I watched a movie yesterday. গতকাল অনেক গরম ছিল। It was very hot yesterday. আবার যদি কেউ প্রশ্ন করে, তুমি গতকাল কোথায় ছিলে? Where were you yesterday? এর উত্তরে বলুন, আমি বাড়িতেই ছিলাম। I was at home. Everywhere মানে সর্বত্র বা সব জায়গায়। ফর এক্সাম্পল, সর্বত্র ফুল ফুটেছে। Flowers have bloomed everywhere. সে আমাকে সর্বত্র খুঁজেছে। He searched for me everywhere. তুমি বইটা কোথায় খুঁজলে? Where did you search for the book? আমি সব জায়গায় খুঁজেছি। I searched everywhere. Anywhere, যে কোনো জায়গায় বা কোথাও। নির্দিষ্ট না হয়ে কোথাও বোঝাতে এনিহোয়ারকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি যে কোনো জায়গায় থাকতে পারি। I can stay anywhere. তুমি এটা যে কোনো জায়গায় বসাতে পারো। You can put it anywhere. আবার, আমরা কোথায় বসবো? Where will we sit? আমরা যে কোনো জায়গায় বসতে পারি। We can sit anywhere. Upstairs. Upstairs মানে উপরে বা সিঁড়ি বেয়ে। বাড়ি বা ভবনের উপরের দিকে বোঝাতে আপস্টেয়ার্সকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমার ঘরটা উপরে। My room is upstairs. সে এখন উপরে আছে। He is upstairs now. বা বলতে পারেন, তোমার ভাই কোথায়? Where is your brother? সে উপরে আছে। He is upstairs. Downstairs. Downstairs মানে নিচে বা সিঁড়ি বেয়ে। বাড়ির বা ভবনের নিচের দিকে বোঝাতে ডাউনস্টেয়ার্সকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি নিচে আছি। I am downstairs. দোকানটা নিচে আছে। The shop is downstairs. বা বলতে পারেন, তুমি কোথায় আছো? Where are you? আমি নিচে আছি। I am downstairs. Around. Around মানে চারপাশে বা আশেপাশে। চারিদিকে বা কাছাকাছি বোঝাতে অ্যারাউন্ডকে ব্যবহার করা হয়। চারপাশে অনেক গাছ আছে। There are many trees around.
আমি আশেপাশে হাঁটলাম। I walked around. আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কি এখানে কাউকে দেখেছো? Did you see anyone around? হ্যাঁ, অনেক মানুষ ছিল চারপাশে। Yes, many people were around. Together. Together মানে একসাথে। একসাথে কোনো কাজ করা বোঝাতে টুগেদারকে ব্যবহার করা হয়। যেমন, আমরা একসাথে খেলব। We will play together. চলো একসাথে পড়ি। Let's study together. আবার বলতে পারেন, আজ তুমি কি একা যাবে? Will you go alone today? Will you go alone today? না, আমরা একসাথে যাব। No, we will go together. Quickly, তাড়াতাড়ি বা দ্রুত। খুব দ্রুত কাজ করা বোঝাতে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, দয়া করে তাড়াতাড়ি আসো। Please come quickly. সে দ্রুত খায়। He eats quickly. Slowly, ধীরে ধীরে বা আস্তে। কোনো কাজ ধীরে করতে বোঝাতে স্লোলিকে ব্যবহার করা হয়। গাড়িটা ধীরে চলছিল। The car was moving slowly. দয়া করে ধীরে কথা বলুন। Please speak slowly. আবার বলতে পারেন, তুমি এত তাড়াতাড়ি পড়ছো কেন? Why are you reading so fast? আচ্ছা, আমি ধীরে পড়ব। Okay, I will read slowly. এই শব্দগুলিকে কিভাবে অনেক দিন মনে রাখবেন? এর শর্টকাট টিপস হলো রিপিট অ্যান্ড রিকল। নতুন শব্দ দিনের মধ্যে তিন চারবার বলুন বা রাতে ঘুমানোর আগে একবার রিভাইজ করুন। Tips number two, use daily conversation. নতুন শব্দগুলো আপনার কথা বলার মধ্যে ব্যবহার করুন বা ছোট ছোট বাক্যে প্রয়োগ করুন। Tips number three, write and practice. একখানা ছোট নোটবুক রাখুন, নতুন শব্দ লিখে তার মিনিং লিখুন এবং উদাহরণ হিসাবে বাক্যে ব্যবহার করুন। ভিজুয়াল মেমোরি টেকনিক, ওয়ার্ডের সাথে ছবি বা সিম্বল কানেক্ট করুন, ছবি দেখে ওয়ার্ড মনে করার চেষ্টা করুন। Tips number five, create word groups. এক ধরনের ওয়ার্ডস একসাথে শিখুন, যেমন ফুড ওয়ার্ডস বা ট্রাভেল ওয়ার্ডস। গ্রুপ করলে মনে রাখা সহজ হয়। Tips number six, teach others. বন্ধু বা পরিবারকে নতুন শব্দ শেখানোর চেষ্টা করুন। যখন অন্যকে শেখান, নিজের মনে গেঁথে যায়। Tips number seven, consistency. প্রতিদিন মাত্র পাঁচ থেকে দশ মিনিট প্র্যাকটিস করুন। ছোট ছোট কিন্তু রেগুলার এফোর্ট সবচেয়ে কার্যকর। আজ আমরা শিখলাম কিছু এফেক্টিভ টেকনিক, যেগুলো ফলো করলে আপনারা সহজেই ডেলি ইউজ ইংলিশ ওয়ার্ড অনেক দিন ধরে মনে রাখতে পারবেন। আমি আশা করছি এই ট্রিক্সগুলো আপনাদের প্র্যাকটিসে কাজে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। Thanks for watching. See you in the next video. Till then, keep learning and keep growing. Bye bye.